বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে বারো হাজার এক নয় হাজার সরি ডেল্টা বারো হাজার এক ডেল্টা আনবক্সিং করব। আমাদের কাছে কিন্তু ডেল্টা সিরিজের সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, বারো হাজার, ষোলো হাজার পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন বারো হাজার, এটা আনবক্সিং করবো। হ্যাঁ ভাই শুরু করো। এটা কিন্তু যারা সাব ওভার চালাবেন বা আঠারো পাঁচ ইঞ্চি ভয়েস কলের স্পিকার চালাবেন তাদের জন্য বেস্ট, হাই কোয়ালিটি। মানে নয় হাজার এক চলতেছে না বা আরও পাওয়ারফুল সেট লাগে, তারা এটা ব্যবহার করতে পারেন। খুবই ভালো মানের সেটটা। এটা ন এটা হচ্ছে বারো হাজার এক। এটা দুর্গাপূজা জন্য সাবওভার চালাইতে পারেন বা থান্ডার পার্ট এটা দিয়ে ব্যবহার। এটা অন্য অন্য, এটা কিন্তু আশি ট্রানজিস্টারের একটা সেট, দশ হাজারে বাহাত্তর ট্রানজিস্টার আর নয় হাজার হচ্ছে ছাপ্পান্ন ট্রানজিস্টার। হ্যাঁ ওইটার উপরে রাখো, ওইটার উপরে রেখে ওটা হরাও, হ্যাঁ কাগজটা খোলো। এটা কিন্তু নিউ আনবক্সিং হইতেছে। আমাদের এখানে প্রতিদিনই মাল আনবক্সিং হয়, আসলে সকল ভিডিওগুলো আমরা দিতে পারি না, কিছু কিছু মালের ভিডিও দেওয়ার চেষ্টা করি। কালকেও ডেল্টা সেট চলে গেছে এখান থেকে। প্রতিদিনই দু এক পেয়ার মাল আমাদের এখানে যাচ্ছে, সমগ্র বাংলাদেশ আমাদের এখান থেকে মাল চলে যাচ্ছে। যে দুইটা মেডিসিন দেওয়া আছে, এটা মানে ডেল্টা সি অনেক লম্বা পিছন দিকে। এটা হচ্ছে এসি কট, এটা হচ্ছে পিছনের সাইড বারো হাজার এক, এইমাত্র আনবক্সিং করলাম। আর সামনের সাইডটা হচ্ছে এইটা, এই যে এই যে বারো হাজার এক লেখা, আশি ট্রানজিস্টার আর কি। দুই পেয়ার মাল আপনি এটা দিয়ে লোড দিতে পারবেন, গোল্ডেন্স ফোরের মাল দুই পেয়ার মালও লোড দিতে পারবেন। আর যারা থান্ডার পার পাঁচ ইঞ্চি ভয়েস কল তৈরি করছেন, হাই পাওয়ারফুল সেটের দরকার, হ্যাঁ এটা নিতে পারেন। এটার দাম আমরা নিচ্ছি ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই মালটা পেয়ে যাবেন। এটা হচ্ছে এসি কর, এটা খুবই ভালো মানের একটা সেট। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা কিন্তু মাল কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। আরেকটা সেট আছে সি ফিফটি হাই পাওয়ারফুল, এই সেটটাও নিতে পারেন। বারো হাজার এক নিতে পারেন, ষোলো হাজার এক নিতে পারেন। তারপরে নয় হাজার এক অরিজিনালটা আছে, এটা মাস্টার কপি। তারপরে হচ্ছে এই মিক্সারটা আঠারো হাজার পাঁচশো টাকা, ষোলো চ্যানেল। জনসনের চব্বিশ ষোলো আছে। এছাড়া সবগুলো আমরা ই দিতে পারি নাই, ডিসপ্লে সবগুলো ডিসপ্লে দিতে পারি না আপাতত। জেবিএলের মালে যে আজকে এক পেয়ার বিক্রি হয়ে গেল কমপ্লিট স্পিকার সহ। আহুজ একটা সেট আর ডেল্টা এ গ্রেডের একটা সেট। আর ডাবল ম্যাগনেট স্পিকারটা আছে, এটা দিয়ে সাব তৈরি করতে পারেন। ডাবল ম্যাগনেট স্পিকারটা কিন্তু সবসময় পাওয়া যায় না, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা পাঁচ ইঞ্চি কয়েল, এটা পাঁচ ইঞ্চি কয়েল, চব্বিশ watt, emboss paper, J B N company original, এটা আপনারা ব্যবহার করতে পারেন। এই ক্যাকটিন মিক্সারটা ব্যবহার করতে পারেন, ছয়টা অক্সালারি এবং ডাবল ভয়েস প্রসেসর, খুবই ভালো মানের। এটা একান্ন হাজার টাকা বিক্রি হইতেছে আপাতত। আর আমাদের কিন্তু দোকান শুক্রবারে এক দুপুর চলতো এর আগে, কিন্তু এখন কিন্তু আমাদের শুক্রবারে দোকান বন্ধ, শুক্রবারে আসলেও পাবেন না। ঢাকা ঢাকায়ও যেহেতু শুক্রবারে দোকান বন্ধ, সবারই একটু রেস্টের দরকার আছে, সব স্টাফ যেহেতু নামাজের দিন, আমরাও এটা ইয়ে ভরে দাও, এখানে ভরে দাও, স্যাম্পল দাও। এটার দাম কিন্তু ষাট হাজার টাকা, বারো হাজারে, কেউ দামাদামি করার চেষ্টা করবে না। খুবই ভালো মানেরটা, এ গ্রেডেরটা আর কি। এটা মানে দুই পেয়ার মাল লোড দিতে পারবে, খুবই ভালো মানের, বারো হাজার এক একটা সেট। আর নয় হাজার এক পঞ্চান্ন অরিজিনালটা, আর মাস্টার কপি পঁয়তাল্লিশ। আর সিএ ফিফটি হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা একদম। সিএ ফিফটি যে সেটটা দেখতে পারতেছেন, এই দশ হাজার সমানই, এটার দাম হচ্ছে পঞ্চান্ন। আর সিএস ফোর জিরো জিরো একদম নিচে যেটা, ওটা বত্রিশ হাজার টাকা। আর সব ধরনের ডেল্টা সিরিজের সকল সেট কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। এখানে দশ হাজার এক স্যাম্পল দেওয়া নাই, এখানে নয় হাজার আর বারো হাজার দেওয়া আছে। এখানে আরগুলো আছে গোডাউনে আছে। ইনশাল্লাহ আমাদের এখানে সকল ধরনের সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন, মন মতো তৈরি করে নিতে পারবেন। আর দশ বছরের গ্যারান্টি আমাদের বডিতে তো থাকছেই। আর মিক্সারের মধ্যে চারটা কোয়ালিটি পাবেন, মেকি, এটা হচ্ছে ক্যাটকিং, ওটা হচ্ছে মেকি। আর গোডাউনে আমাদের আছে হচ্ছে জসনের ষোলো চব্বিশ, ক্যাটকিংয়ের ষোলো চব্বিশ, তারপর হচ্ছে ইয়ামাহা, সব ধরনের কনসোল এবং delta set, C S four zero eight zero স্ট্রেঞ্জার, সব ধরনের সেট আপনাদের লাগলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। অলরেডি চৌষট্টি জেলায় আমাদের মাল চলে গেছে, আমাদের মালের ভালো মন্দ আপনারা জানেন। আর এদিকে সাবমেরিন ইউনিটগুলো আছে, ফোর ফোর স্টিল কয়েল, তারপরে স্টোরি জেকগুলা, তারপরে টু I ইউনিটের কয়েল, এগুলো হচ্ছে ডিবিএক্স দুশো চব্বিশ। আর এগুলো হচ্ছে জেডিএস মাইক্রোফোন, দুই হাজার টাকা পিস, খুবই ভালো মানের, কপির মধ্যে আর কি ভালো। আর মোবাইল জেক, তারপরে হচ্ছে উইনফুড কোম্পানির ক্রসওভার, তারপরে হচ্ছে আউজা মাইক্রোফোন, এদিকে নয়েসলেস ক্রসওভার, দুই প্রকারের আছে। তারপরে ওয়াই সাতশো দশ, আট রেস্টেন্স, এগারো রেস্টেন্স, তারপরে হচ্ছে ছিয়াশি পঁচিশ, তিরিশ পঁচিশ, ছেষট্টি পঁচিশ, নব্বই পঁচিশ, তারপরে পঁচিশ আঠাশ, সব ধরনের ক্রসওভার আমাদের কাছে আছে। S R D Indian crossover, তারপরে হচ্ছে জেবিএল এর এক ছিদ্র মালটা আপডেট মডেল যেটা, এটা ছয় ছয় হাজার নয়শো টাকা হলে নিতে পারবেন। আর নিউডিয়াম পনেরো ইঞ্চি এগারো হাজার টাকা পিস। আর এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা আর সি এফ, এটা হচ্ছে ষোলো হাজার টাকা পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলগুলো। এটা হচ্ছে এনআরের নয় হাজার পাঁচশো টাকা রেট। আর এটা সাউন্ড কিং তিন ইঞ্চি ভয়েস কয়েল দশ হাজার টাকা, এটা খুবই বেস্ট কোয়ালিটি। তারপরে আপনার নিউডিয়াম পিবিএ অনেক আইটেম আছে আমাদের কাছে, মাইক সেটগুলো আছে ডিজে মাস্টারের। তারপরে হচ্ছে এটা ঠান্ডা প্যাটের ক্রসওভার আছে আমাদের, হাই লাইন দুইটা করা ডাবল ঠান্ডা ব্যাটের আপাতত আছে। আর এই সাইডে স্পিকার আমাদের নিউডিয়াম বারো ইঞ্চি আছে, আর সেভ আছে পনেরো ইঞ্চি। আর স্পিকারের কয়েলগুলো অ্যাভেলেবল আছে, মাইক্রোফোনের তার আছে, মানে এটা হচ্ছে ক্যাপশনের স্পিকার আছে পনেরো ইঞ্চি। তারপরে হচ্ছে R C F Q four J B L, সব ধরনের মাল আমাদের এখানে পেয়ে যাবেন অ্যাভেলেবল। আর এখানে আমাদের ঠিকানা হচ্ছে সখীপুর থানা, টাঙ্গাইল জেলা, ঢাকা বিভাগ। এখানে সম্পূর্ণ টাকা আপনার অ্যাডভান্স করতে হয় না, কিছু টাকা পাঁচ হাজার টাকা দিলে এক লাখ টাকা মাল নিলেন, পাঁচ দশ হাজার টাকা ছেড়ে দিলে ইনশাল্লাহ আমরা মাল পাঠিয়ে দেবো আপনার এলাকা থেকে। মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল পাঠাই। বিএনকে কটলেস, তারপরে ছয় চ্যানেল স্টেজার, original mixer, J B L microphone, Sennheiser microphone, তার বেটা শিওর মাইক্রোফোন, তারপরে টয় ইউনিটগুলো উনসের অরিজিনাল। আর এই হচ্ছে ইন্ডিয়ান থ্রি থ্রি হাই দশ হাজার টাকা পেয়ার। তারপরে হচ্ছে ইন্ডিয়ান কয়েলগুলো আছে আমাদের কাছে অ্যাভেলেবল, এগুলো কিন্তু গোল্ডেন ফাইবার, এগুলো hundred percent Indian audio tone company, খুবই ভালো মানের। আর এলএনকি লাটগুলো যদি কারো লাগে ফোর পয়েন্ট আমরা ইনশাল্লাহ দিতে পারবো। তারপরে চিকাগো মাইক্রোফোন, পিবিএক্স এর মালগুলা, অনেক আইটেম আছে সাউন্ড সিস্টেম জগতে যা লাগে ইনশাল্লাহ। মাইক থেকে শুরু করে মাইকের সেট, বক্সের সেট, মিক্সার, বক্স, কেবিনেট তো আছেই, সব ধরনের সাউন্ড সিস্টেম ইনশাল্লাহ আমাদের এখানে পেয়ে যাবেন। বোর্ডেগুলো দশ বছরের গ্যারান্টি। এগুলো হচ্ছে মেকি চব্বিশ, আর এটা হচ্ছে লাইনারের জন্য হাই ফ্রেম। এগুলো হচ্ছে বিভিন্ন প্রকারের আট দশ প্রকারের হাতল আছে। আর সব ধরনের স্পিকার আছে, পনেরো আঠারো একুশ পর্যন্ত স্পিকার আমাদের কাছে আছে বারো থেকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।